দাম্পত্য কলহ এই বিষয়টি নতুন নয়। 42-এর এ নস্করপাড়া রোড সন্তোষপুরের বাসিন্দা মিতা মৈত্র অভিযোগ করলেন তার স্বামী জয়দেব মৈত্রের বিরুদ্ধে। তিনি জানান, 28 বছরের তার দাম্পত্য জীবন ও 26 বছরের পুত্রও রয়েছে। বিগত কিছু সময় ধরে তার স্বামী জয়দেব মৈত্র তাদের বসতবাড়ি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে তার ও তার পুত্র সৌমের সাথে বিভিন্নভাবে মানসিক ও শারীরিক নির্যাতন করছেন। কি শুধু তাই নয়, এতে কিছু এলাকাবাসী ও ক্লাবও যুক্ত আছে এমনটাই অভিযোগ মিতা মৈত্রের। এমতো অবস্থায় তিনি সহযোগিতার আশায় দ্বারস্থ হন কলকাতা হাইকোর্টের পদ্মশ্রী নমিনেটেড আইনজীবী মিতা ব্যানার্জির কাছে।
আমি সৌম্য মৈত্র, 42 নস্করপাড়া সন্তোষপুর এ থাকি। আমার মা মিতা মৈত্র আর আমার বাবার নাম জয়দেব মৈত্র। তো বাবা এই একটা গণ্ডগোল আমাদের হয়ে যাচ্ছে যে মানে খুব মানসিকভাবে খুব নির্যাতিত ফিল করছি, যে বাবার সম্বন্ধে বলতে খুবই খারাপ লাগে, কিন্তু মানে উনি ক্লাব এবং চারিপাশে উনি মিশেছেন এবং উনি এমন করে চারিদিক দিয়ে মানসিক এবং শারীরিক যন্ত্রণা দিচ্ছেন এবং আমার মাকে এবং আমাকে। তো এবং সেটা শুধু মানে এতটাই বড় হচ্ছে যে উনি ক্লাব দিয়ে এ দিয়ে লোকেদেরকে দিয়ে রীতিমতন থ্রেট, মারধর সবই উনি করছেন। এবং এটা মানে যেহেতু বাবার সম্বন্ধে বলতে খারাপ লাগে এবং এটা উনি চাইছেন যে শুধু সেটাই নয়, মানে উনি বাড়ি থেকে পারলে গলা ধাক্কা দিয়ে বার করে দেন এবং সবসময় বলছেন যে এ বাড়ি থেকে আমি বিক্রি করে তোদের আমি তাড়াবই, এটা আমার মিশন, এটা আমি অ্যাকমপ্লিশ করেই ছাড়বো। তো এটা সত্যি মানে এই রকম জিনিসটা যে নিজেদের বাবা হয়ে ছেলে হয়ে যে বলছি, এটার জন্যে খুবই মানে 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 খুবই দুঃখিত।
ঘটনা ঘটেছে আপনাদের সাথে?
আমি মিতা মৈত্র, আমার স্বামী জয়দেব মৈত্র। আমাদের দাম্পত্য জীবন 28 বছরের। আমি 42 নস্করপাড়া সন্তোষপুর এলাকার বাসিন্দা। আজকে 28 বছর ধরে ছোটোখাটো সমস্ত রকম অত্যাচার হয়েছি, কিন্তু আজকে খুব বড় রকম অত্যাচার, যেটা কিনা উনি ক্লাবের মেম্বার হয়ে, সম্মিলনী ক্লাবের মেম্বার হয়ে উনি পাড়া এবং ক্লাবের সঙ্গে নিয়ে উনি আমাকে বাড়ি বিক্রি করে বাড়ির থেকে উচ্ছেদ করার, আমি এবং আমার ছেলেকে দুজনকেই এই উচ্ছেদ করার পরিকল্পনা নিয়েছেন, সেটা আমি জানতে পেরেছি। এবং যেদিন
কে আপনাদের বাড়ি থেকে বের করার পরিকল্পনা নিয়েছে?
জয়দেব মৈত্র আমার স্বামী, সে পরিকল্পনা নিয়েছেন যে আমার মাথার ছাদ বিক্রি করে আমাদের দুজনকে সে বিতাড়িত করবে। এবং সেই দিন যেদিন আমি জানতে পেরেছি জয়দেব মৈত্র এই পরিকল্পনা করেছেন এবং একদিন বাস্তবিক তো যে কোনো সময় হতে পারে, তো আমি সেইটা শোনা মাত্রই আমি আইনের দ্বারস্থ হয়ে যাই।
আজকে আপনি উকিলের দ্বারস্থ কেন হলেন? আজকের কি ঘটনা হয়েছে আপনার সাথে?
আজকে আমি এই 5টা 5:30 নাগাদ একটা ফোন পাই। তো ফোনে এবার আমি হঠাৎ মিস কল দেখে আমি রিং ব্যাক করি। তখন উনি বলছেন যে সার্ভো পার্ক থানা থেকে ফোন করেছি একজন পুলিশ হিসাবে। তো উনি আমাকে বলছেন যে আপনাকে 107 বারে বারে আপনাকে করা হচ্ছে, আপনি চিঠি রিসিভ করছেন না, আপনি অ্যাটেন্ড করছেন না, এটা কি জানেন আপনার কি পরিণাম হবে? আপনাকে রীতিমতো আমাকে থ্রেটনিং দেওয়া হলো। আমার কথা কিছু শুনতে চাইলেন না, অথচ আমি জানি যে আমি সার্ভো পার্ক লোকাল থানা, সেই থানা আমাকে প্রোটেকশন করার দায়িত্ব, কিন্তু সে আমাকে প্রোটেকশন না করে আমাকে থ্রেটনিং দিচ্ছে। তখন আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমি বাড়ির থেকে তাড়াতাড়ি বেরিয়ে আমি তখন আমার যিনি অ্যাডভোকেট আছেন তার কাছেই আমি এলাম যে আমার উপায় বার করার জন্য, যে আমি কিভাবে আমি হেল্পলেস হয়েছি, সেই হিসাবে আমি আমার অ্যাডভোকেটের কাছে এসেছি ওনাকে এটা বলার জন্য।
মিতাদি, এরকম অনেক ঘটনাই তো আমরা দেখতে পাই বধূ নির্যাতন, কিন্তু এই কিরকম ঘটনা যে 28 বছর পর আজকে স্ত্রী পুত্র তারা বেরিয়ে এসছে তার স্বামী এবং বাবার বিরুদ্ধে অভিযোগ করতে। কি বলবে এরকম একটা উন্নত সমাজ এরকম একটা ঘটনা?
এই ঘটনাটা হয়তো খোঁজ করলে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে পাবো, কেউ সাহস করে বেরোয় না। আর কখনো কখনো যখন মানুষের পিঠ দেওয়ালে থেকে যায়, এই মহিলা মিসেস মিতা মৈত্র, ওনার বডি ওয়েট হলো 29 কেজি। উনি যখন আমার কাছে এসেছিলেন, যখন কোর্টে আমি ওনার প্রোটেকশন অর্ডার PWDV অ্যাক্টের জন্য দাঁড়াই, তখন ওনার বডি ওয়েট শুনে জাস্টিস আমাকে জিজ্ঞেস করছিল ওনার কি কোনো ক্রনিক ডিজিজ আছে? বললাম না, উনি খেতে না পেয়ে ওনার এটা অবস্থা। একজন স্বামী যার মেজর দায়িত্ব হলো নিজের স্ত্রীকে ভরণ পোষণ করা, নিজের বাবা মাকে ভরণ পোষণ করা, সেটা করতে ব্যর্থ। এর জন্য নয় যে ওনার কাছে টাকা নেই, এর জন্য উনি ব্যর্থ কারণ উনি এটা করতে চান না। উনি এত বছর পরে এই মহিলাকে ছুঁড়ে ফেলে দিতে চান এবং এনার মাথার উপরে ছাদটা নিয়ে নিতে চান। এনার বাবা মা কেউ নেই, এনাকে বার করে দিতে চান। তার জন্য আমরা যখন কোর্টে যাই, কোর্ট কিন্তু সার্ভে পার্ক থানাকে ওসিকে ডাইরেক্ট করে ওনার প্রোটেকশনের জন্য। সেই প্রোটেকশনের জন্য আজ অবধি সার্ভে পার্ক থানা কিচ্ছু করেনি, কিন্তু অথচ এনার হাজবেন্ড 107-এর কেস করাতে পুলিশ বলে ওনাকে প্রশান্ত নন্দ, যিনি ASI বলছে সার্ভে পার্ক থানা বলে নিজেকে পরিচয় দেন, ওনার মোবাইলে ফোন করেন একটি নাম্বার থেকে, নাম্বারটা আমরা নোট করেছি। কথা প্রসঙ্গে বলে রাখি, ইনি 498-এর ভিকটিম, মেনটেনেন্সের কেস চলছে এনার, সেইগুলোতে পুলিশ কোনো কিছু করছে না, তাতে পুলিশের কোনো ছানবিন কোনো কিছু নেই। পুলিশ এনাকে রাত্রেবেলা ফোন করে বলছেন মিস্টার প্রশান্ত নন্দ যে আপনাকে আমি গিয়ে সমন পাঠিয়ে তুলে আনতে পারি, সেটা কি সম্মানের হবে? ফোন করে সন্ধ্যাবেলায় ফোন করে বলছে একজন মহিলাকে আমি আপনাকে নিয়ে আসলে কি এটা খুব সম্মানের হবে?
নিশ্চয়ই সম্মানের হবে না, কারণ আমাদের দেশের সংবিধান বাকি সমস্ত কিছুর থেকে অনেক বেশি উন্নত, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান। আর আমরা আমাদের সংবিধানে মেয়েদের প্রচণ্ড সম্মান আছে। ভারতীয় কালচারে আমরা মেয়েদের সবথেকে বেশি সম্মান করা হয়, আমাদের শক্তিরূপে দেবীরূপে পুজো করা হয়। এবং এই মহিলাকে ন্যায় পাওয়ানোর জন্য মাঝখানে যেই পুলিশ অফিসার আসুক, সে যতই করাপ্ট হোক না কেন, আমি শিওর আমরা লাস্ট অবধি যাব এবং আইন আমাদের পুরোপুরি সহযোগিতা করবে এবং ন্যায় বিচার নিশ্চয়ই হবে। এই পুলিশের এগেনস্টে আমরা সাইবার ক্রাইমে ওই নাম্বারটার এগেনস্টে কেস করব। এবং এই যে প্রশান্ত নন্দ, তিনি এএসআই সার্ভে পার্ক বলে নিজেকে পরিচয় দিয়েছেন, ওনার এগেনস্টে আমরা 7 দিনের ভিতর পুলিশ ইন অ্যাকশনের মামলা হাইকোর্টে করব এবং বাকিটা বিচার মহামান্য হাইকোর্ট করবেন। এবং যখন হাইকোর্ট বিচার করে তখন কারুর সাথে অন্যায় হয় না, হাইকোর্ট শুধু ন্যায়ই করে। ধন্যবাদ।
Bureau report, 24x7 news Bengal.
শুনছি এবার আমার আপনার বুথে বুথে সব সমস্যার সমাধান হবে। কর্মসূচির নাম সমস্যার সমাধান জনসংযোগ। আমি তো যাবই, আপনারা চলুন আপনার বাড়ির কাছের বুথে।
এবার উত্তর 24 পরগনায় আসছে নতুন প্রকল্প জনসংযোগ। এবারে সব পরিষেবা পাওয়া যাবে পাড়ার বুথে। আমি তো যাচ্ছি, আপনিও চলুন।